মুর্শিদাবাদ ছাড়িয়ে আজ আমরা চলে এসেছি পূর্ব বর্ধমানের কেতুগ্রাম থানার শিলুড়ি গ্রাম। প্রত্যেক বছর বৈশাখের প্রথম মঙ্গলবারে এই উৎসব হয়। বেশ কিছুদিন আগে পর্যন্ত আপনারা এই যে দেখছেন গঙ্গাটা এত দূর পর্যন্তই ছিল, অর্থাৎ ভাগীরথী যে গঙ্গা সেটা এত দূর পর্যন্ত বিরাজমান করত। কিন্তু উনিশশো পঁচাশি সালে ভয়াবহ এখানে দুর্যোগ হয় এবং সেই দুর্যোগে এই গ্রামেরই এক গৃহবধূ ওই দুর্যোগে মারা যায়। মারা যাওয়ার পর এই গাছ যেটা দেখছেন অশ্বত্থ গাছ, এই গাছটাও কোনো ক্রমে এটাও ভেঙে পড়ে। তারপরে নতুন করে ওই বছর থেকেই এখানে পুজো শুরু হয়, জটাধারী পুজো। চল্লিশতম বর্ষ পূর্তি উপলক্ষে এখানে জাঁকজমক অনুষ্ঠান, চার পাঁচ দিন ধরে এখানে মেলা হয়। এবং আজকে সকাল ছটা থেকে এখানে আমরা লক্ষ্য করছিলাম এখান থেকে প্রসেশন বের হয়ে আট থেকে আশি সমস্ত বয়সের কচি কাঁচা থেকে আরম্ভ করে বৃদ্ধ সবাই এখান থেকে তিনটে গ্রাম অতিক্রম করে সামনে ভাগীরথী যে গঙ্গা আছে সে গঙ্গাতে ঘটে করে জল নিয়ে আবার মন্দিরে জল ঢালা হলো।
দীর্ঘ একচল্লিশ বছর পূর্ণ হলো, হ্যাঁ, এবং বৈশাখের প্রথম মঙ্গলবার থেকে শুরু। হ্যাঁ, আমাদের পাঁচ দিন ধরে এই মেলাটা উদযাপন হয় এবং চারটে জেলার বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান, পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন ভক্তবৃন্দ এখানে এসে মানসিক বাবার কাছে মন যা মনস্কামনা নিয়ে আসেন সব কিছুই মানসিক দিয়ে পূর্ণ হয়।
আপনার নাম কি?
আমার নাম উত্তম কুমার সরকার। হ্যাঁ, আমি শিক্ষকতা করি,
আচ্ছা, এই আপনি
আমি সম্পাদক।
ধরুন বর্তমান যুগে ছেলেমেয়েরা দেখবেন মোবাইলে আসক্ত হয়ে পড়েছে। যে গ্রামীণ যে কালচার, টুসু গান, ভাদু গান, কবি গান, বাউল গান, এবার নাটক, কীর্তন, হরিনাম সংকীর্তন, এই জিনিসগুলো হারিয়ে গেছে। বিভিন্ন খেলাগুলোও হারিয়ে গেছে। আমরা চাইছি যারা যে সমস্ত লোক এই বিভিন্ন গানের মাধ্যমে জীবিকা নির্বাহ করে, আমরা তাদেরকে যে এইখানে এনে তাদের আমার মানুষকে আনন্দ দেওয়ার পর তাদের কিছু উপার্জন হয়, সেই উপার্জন তাদের সংসার চলে এবং আমাদের যে সংস্কৃতি হারিয়ে যাচ্ছে সেই সংস্কৃতিকে আমরা পুনরায় ফিরিয়ে আনার জন্যে আপামর জনগণ আমাদের গ্রামের পার্শ্ববর্তী এলাকার পার্শ্ববর্তী জেলার আমরা সচেষ্ট হয়েছি। আমাদের যে পুরোহিত মশাই আছেন উনি পূজা করবেন, ঘট মঙ্গল ঘট ভর্তি হবে, ভরার পর সকলে যারা যে যার মানে ঘট তারপরে কলসি নিয়ে জল নিয়ে যাবে, বাবার কাছে জল ঢাল ঢালবে, বাড়ি আসবে, বাড়ি থেকে আবার পূজা সামগ্রী নিয়ে বাবার কাছে যাবে, পূজা করবে এবং যার যা মনস্কামনা আছে, যে মানসিকভাবে যে মানসিক মানে কামনা করেছে সেটা বাবার কাছে দেবে, দিয়ে তারা বাড়ি আসবে।
এবার সন্ধ্যায় অধিবাস।
এবং পাঁচ দিন ধরে পাঁচ দিন ধরে এই উৎসব চলবে। আজকে আমাদের মঙ্গলবার সন্ধ্যে সময় অধিবাস হবে, কালকে অষ্টপ্রহর হরিনাম হবে, আগামী পরশু দিন মহোৎসব হবে, তারপর রাত্রেবেলায় কীর্তন হবে, তারপর দিন দিনের বেলায় কবি হবে, রাত্রের বেলায় গীতিনাট্য হবে, তারপর দিন আবার দিনের বেলায় কবি হবে, রাতের বেলায় বাউল গান হবে এবং বাউল গানের পর আমাদের এই উৎসব সমাপ্তি হবে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম বুদ্ধদেব কারফর্মা, আমার এই গ্রামেই বাড়ি, আমি পঞ্চায়েতের সহায়ক।
তোমার নাম কি?
মামুনি দাস।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস সিক্সে।
আজকের গ্রামে বিরাট উৎসব, এটা কি প্রতি বছর তোমরা এই জন্য অপেক্ষা করো এই দিনের জন্য?
হ্যাঁ, করি।
কিভাবে আজকে কাটাবে?
আজকে সুন্দরভাবে কাটাবো।
কদিন পর্যন্ত এইরকম এনজয় করবে?
সাত আট দিন।
একদম পড়াশোনা বন্ধ?
হুম। না, পড়াশোনাও চলবে, আমরা উঠতেও করবো।
স্কুল
স্কুল এখন বন্ধ।
কি?
রবি দাস।
কোন কোন গ্রাম বাড়ি?
শিরুলি।
কোন ক্লাসে পড়ো?
ফোরে।
মাকে নিয়ে জল দিতে এসেছো কোথায়?
হ্যাঁ, ললিপুর।
আচ্ছা, নাম কি?
অর্পণ কুমার দত্ত।
পড়াশোনা করো?
হ্যাঁ, নাইন।
কোন ক্লাসে?
সকাল থেকে ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে তারপরে আমাদের যে বাবা জটাধারী ভোলে বাবা সেই ড্রেসটা পরেছি, সেই ড্রেস পরে পাঁচজনের সাথে নাচতে নাচতে আমি এখানে এসেছি। এখানে এসে চান টান করে আমি বাং নিয়ে আবার বাবা জটাধারীর মাথায় জল ঢালবো।
আছে তার নাম বহু দেশ দেশান্তরে, বহু যুগ ধরি বাবা জটাধারী আছেন গ্রামের উত্তর ধারে। হয় লক্ষ অসত্য বৃক্ষ যোজন হতেও দূরে, গোড়ার আয়তন করেছে বেষ্টন বিঘা দুই তিন জুড়ে। উনিশশো পঁচাশি সালের চব্বিশে মার্চ এক ভয়াবহ ঝড়ে বাবার একটা ডাল ভেঙে পড়ে যায়। তারপরে সেটা আমরা সবাই বাজনা সহকারে হরিনাম সহকারে গঙ্গায় বিসর্জন দিই এবং তারপর থেকে বাবার এই যে কবে থেকে যে শুরু হয়েছে সেটা কারোর জানা নাই, কিন্তু উনিশশো পঁচাশি সালের চব্বিশে মার্চ থেকে ধারাবাহিকভাবে আজ একচল্লিশ বৎসর চলছে বাবার এই বাৎসরিক পূজা অনুষ্ঠান। আমিও প্রদীপ চ্যাটার্জি, এই গ্রামেরই বাড়ি, প্রায় পঁয়ত্রিশ বছর আমি বাবার পূজা করছি, বাৎসরিক পূজা। এইভাবেই সারা দেশ ও দেশান্তর থেকে যুগে যুগে এবং চারিদিকে উত্তরোত্তর আরও শ্রীবৃদ্ধি ঘটছে এবং সমস্ত হরিনাম কীর্তন সংকীর্তন দেশ ও দেশান্তর থেকে চারিদিক থেকে লোকজন ভক্ত আমরা দেখতেই পাচ্ছেন গঙ্গা ধারে। এই আজকে আমাদের এখান থেকে গঙ্গা, এখানে গঙ্গা ঘট পুড়ে বাবার ওখানে নিয়ে যাব। তারপরে আমি গিয়ে ওখানে বাৎসরিক পূজা বাবার শুরু হবে, পূজা হোম আর হোম যজ্ঞ সমস্ত কিছু শুরু হবে। তারপর হরিনাম হবে, কীর্তন হবে, মৎসব হবে, কবি গান আছে, বাউল গান আছে। এইভাবে পাঁচ দিন সাত দিন আমরা আনন্দ সহকারে আনন্দ সহকারে সবাই মিলে বাবার এই উৎসব পালন করছি বা করে আসছি।
কি হচ্ছে কি রে তোদের? ওদিক দে, ওদিক দে, ওদিক দে।
পাঁচ দিন ব্যাপী এই উৎসব আমাদের হয়ে আসছে। এই আমাদের বাবার ঘটনা। হ্যাঁ, মেলাও বসেছে, মেলাও হচ্ছে, মেলা মেলাও মেলাও প্রায় সেও তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে মেলাও হচ্ছে। তার বাবার একটা স্তব দিয়ে আমি শেষ করি।
মাহাতো।
আমার নাম প্রদীপ চ্যাটার্জি।
পূর্ব বর্ধমান জেলা মানে সংস্কৃতি প্রবণ জেলা, শুধুমাত্র এই পূর্ব বর্ধমান নয়, এই গ্রামে দুটো গ্রাম পার হলেই গ্রামের পরই কাগ্রাম, সেখানে কিন্তু মুর্শিদাবাদ জেলা পড়ে যায়। আবার এই গঙ্গা পার হলেই ওইদিকে কি নদিয়া, আবার বীরভূম সাইডে আছে, আর এখান থেকে কাটোয়া ঢিল ছড়া দূরত্ব, সব কিছু মিলে চারটে জেলার মানুষ এই গ্রামে শিলুড়ি গ্রামের এই যে জটাধারী বাবার এই উৎসব নিয়ে মেতে থাকে। আট থেকে আশি সমস্ত বয়সের কচি কাঁচা থেকে আরম্ভ করে বৃদ্ধ এই জটাধারী উৎসবকে কেন্দ্র করে আগামী পাঁচ ছ দিন এখানে মেলা এবং বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। তাই এই আশপাশের চারটে জেলার যে বিভিন্ন গ্রামের বাসিন্দা আছেন তারা আসুন একবার। তার কারণ এই গঙ্গার তীরে এই মনোরম দৃশ্য, তীব্র গরমে ভালোই আপনাদের একটা এক্সপিরিয়েন্স হবে, এটা বলতেই পারি। পূর্ব বর্ধমানের কেতুগ্রাম থেকে স্বপন কারিকর, Murshidabad Today.